তার মাথায় তিনটে গুলি করা হয়েছে, আপনারা বডিটা দেখলেই বুঝতে পারবেন।
ছজন যে আছে ওই টোটোকে আটকায় আর ওকে বের করে এখানে একটা বাড়ির সামনে ওকে কিল ঘুষি মারতে আরম্ভ করে। তারপরে এখানে কিছু যে ইট আছে, ব্রিক্স, ওকে দিয়ে ওকে মেরেছে। আমরা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, আমরা কিছু অপরাধীকে অলরেডি চিহ্নিত করেছি। আর আমরা শীঘ্রই এই ঘটনা যে আছে, যার মধ্যে যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করব। দেখুন,
ভোটের আগে এখন যিনি এমপি তিনি বলেছিলেন যে ব্যারাকপুরকে গুন্ডামুক্ত করতে চাই, আমাদের মনে আছে। মে মাস, জুন মাস, এটা হচ্ছে জানুয়ারি মাস, 6 মাস যায়নি। এই 6 মাসে আমরা দেখলাম যে ব্যারাকপুর গুন্ডা মুক্ত হলো না, গুন্ডাদের জন্য মুক্তাঞ্চল হয়ে গেল ব্যারাকপুর শিল্পাঞ্চল। এবং নৈহাটিতে এই যে আজকে যে ঘটনাটা ঘটেছে, পুলিশ বলছে থেতলে, তৃণমূল বলছে শুট আউট, এবং যে বিভৎস ছবি আসছে দেখে খারাপ লাগছে। এ তো দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত করেছে। কে নেবে লুটের ভাগ, কারা লুটের ভাগ নেবে? আর পশ্চিমবাংলায় কে তৃণমূল কে বিজেপি এসব জায়গায় এটা কোনো ব্যাপার না, এখানে সবই এক, মাঝে মাঝে জামা পাল্টে নেয়।
ব্যারাকপুরে কি দুষ্কৃতী রাজ কি বেড়ে গেল?
বেড়ে গেল তো। অপরাধী মুক্ত ব্যারাকপুর বলেছিলেন, এখন অপরাধীদের মুক্তাঞ্চল হয়েছে ব্যারাকপুর। এবং এই যে নৈহাটির যে মার্ডারটা যেটা দেখছি আমরা, এবং এটাও যা খোঁজ খবর নিলাম, এটাও তো হচ্ছে বখরা, কে কত লাভ, কে কত তোলাবাজি করেছে, কে কত টাকা পাবে, সেই ভাগ নিয়ে গন্ডগোল। জগদ্দলে যে শুট আউটটা হয়েছিল সেটাও তাই, ব্যারাকপুরের পাইপ রোডে যে শুট আউট হলো সেটাও তাই। এবং জুয়া সাট্টার ঠেক, বালি পাচার থেকে শুরু করে জমি মাটি, নৈহাটিতে কি হচ্ছে এখন পুকুর বোঝানো হচ্ছে মাটি ফেলে, নৈহাটিতে এখন জমি বিক্রি করে দেওয়া হচ্ছে, নৈহাটিতে এখন অবাধে তোলাবাজি রাজত্ব চলছে। ফলে এটা করতে গিয়ে কেউ বলছে তৃণমূল, কেউ বলছে বিজেপি। আসলে মাঝে মাঝে এরা জামা পাল্টে নেয়, কখনো তৃণমূল থাকে, কখনো বিজেপি থাকে। এই জামা পাল্টে যাওয়ার জন্য এরা এক অপর দোষারোপ করে। আসলে এরা একই, এটা এদের নিজের গোষ্ঠীদ্বন্দ্ব, অপরাধীদের গোষ্ঠীদ্বন্দ্ব। পার্টিটা হচ্ছে অপরাধীদের পার্টি।
ভাগ আর বখরা কোথায় যাচ্ছে?
কালীঘাটে যাচ্ছে, এপিসেন্টার তো কালীঘাটে। এখান থেকে দেখতে পাচ্ছেন না জগদ্দল উৎসব, এই নৈহাটিতে এই সমস্ত, এই সব টাকা যাচ্ছে কোথায়? সব টাকা যাচ্ছে কালীঘাটে। না হলে এরা এইভাবে চালাতে পারে? আর এই লুট আর বকরা নিয়েই অপরাধীদের একেবারে মুক্তাঞ্চলে পরিণত হয়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চল।
দেখুন, এটা সারা বাংলায় আপনি দেখছেন, পুলিশের গাড়ি থেকে ক্রিমিনালকে তুলে নিয়ে যাচ্ছে। মদত কে করছে? তৃণমূল। পুলিশের হাত থেকে আসামি কেড়ে নিচ্ছে, মদত কে করছে? পঞ্চায়েত প্রধান। কে? তৃণমূলের নেতা। পুরো পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির হাত থেকে পশ্চিমবাংলার অ্যাডমিনিস্ট্রেশনটা প্রায় শেষ হয়ে গেছে। পুলিশও মজা নিচ্ছে। পুলিশের একটা বড় অংশ সবসময় নিজের ধান্দায় থাকে। ও দেখছে কি আমার কি দরকার আছে, আমি এসছি, এখানে থাকছি, আমাকে পয়সা দিয়ে আসতে হচ্ছে, আমিও পয়সা তুলে চলে যাব। যদি কোনো ঘটনা ঘটতেই পারে, কোনো ঘটনা ঘটার পরে পুলিশের সঠিক অ্যাকশন হবে, তখন দেখবেন ঘটনাটা বাড়ে না। এখানে পুলিশকে প্রায় এ করে দেওয়া হচ্ছে, মানে জব্দ করে রেখে দেওয়া হচ্ছে কি পুলিশ কোনো ইন্টারফেয়ার করবে না, কোনো অপরাধীকে, কোনো ক্রিমিনালকে পুলিশ কিছু করতে পারবে না। থাকলো নৈহাটির ঘটনা, আপনি বলুন 4-5 মাস আগে অজয় প্রসাদকে পিটিয়ে মেরে দেওয়া হলো। কোথায় খুন করা হয়েছিল? কে মেরেছিল? তৃণমূল ছাত্র পরিষদের নেতার লোকেরা মেরেছিল, যে লোকটা নৈহাটি কলেজে চাকরি করে, ওই মেরে ওকে শেষ করে দিয়েছিল, পিটিয়ে মেরে দিয়েছিল। ওখানে নৈহাটিতে একটা ট্রেন্ড আছে, পিটিয়ে মেরে দেওয়া। 1.5 মাস জেলে ছিল, 1.5 মাসের পরে ছাড়া পেয়ে গেছে। যখন ওকে বাড়িতে পৌঁছাতে যায়, এরা সব কলেজের কাছে নিয়ে যেতে যায়, পাড়ার লোকটা তাড়া করে, তখন পুলিশ কোনোভাবে তাকে বাঁচিয়ে নিয়েছে। এই ঘটনাটাও একদম ব্যক্তিগত ঘটনা। একে 2 বছর 2021 সালে এই যাদব যে আছে, কি নাম আছে, সন্তোষ যাদব, সে ওই রাজেশকে মেরেছিল, গুলি মেরেছিল। তখন পুলিশ কাছে যায়, পুলিশ কিছু করেনি, গিয়েছে, এসেছে, দৌড়চ্ছে, চলে আসছে। এবার 2-3 দিন ধরে আবার ওখানে ওকে মেরেছে, থানা হয়েছে, তারপরে মেরেছে, আবার থানা হয়েছে। কালকেও মারামারি হয়েছিল, কালকেও থানা যাচ্ছিল, দুই পক্ষই থানা যাচ্ছিল। ওই থানা যাওয়ার মধ্যে পেয়ে গেছে ও, তখন ওকে পিটিয়ে মেরে দিয়েছে। আমার বক্তব্য হলো কি, যদি পুলিশ অ্যাকশন থাকতো বা যে সরকারে আছে তার নেতা নেতৃত্ব যদি সঠিকভাবে পুলিশকে গাইড করতো বা সঠিকভাবে পুলিশের কাজ করতে দিত, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। কিন্তু এদের একটা এ আছে, ওই যেহেতু পায়ের তলা মাটি নেই, এখন প্রত্যেকটা জিনিসটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, পলিটিক্যালাইজ করে দেওয়া হচ্ছে। তৃণমূল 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 খুন হচ্ছে, গুন্ডা তৃণমূলের দুই গুন্ডার মধ্যে খুনাখুনি হচ্ছে, তৃণমূলের ক্রিমিনালদের ওই লুটপাটের জন্য খুন হচ্ছে। আপনি দেখুন নৈহাটিতে কী অবস্থা আছে। নৈহাটিতে তোলাবাজি চরম সীমা, অরবিন্দ রোডে তোলাবাজি চরম সীমা, মা বড় মাকে কেন্দ্র করে কিভাবে লুটপাট সিন্ডিকেট চলছে ওখানে। কোনো দোকানদার দোকান চালাতে পারছে না, কোনো বাড়ির লোকরা বাড়িতে যেতে পারে না, টোটো চালাতে গেলে গ্যারেজ, অন্য লোকের জমি দখল করে ওখানে গ্যারেজ দিয়ে দেওয়া হচ্ছে। আজকে গৌরীপুর জুট মিল অনেকদিন ধরে বন্ধ, মেশিনপত্র বিক্রি করে দেওয়া হলো, গাছ কেটে বিক্রি করে দেওয়া হলো, এখন জমি বিক্রি করে, ওখানে স্কুল হয়ে গেছে একটা।
এই তোলা নিয়ে কি?
না, এই জমি একটা জমি ওর দখলে থাকবে না এর দখলে থাকবে, আশেপাশে এরা কে দখল নেবে কে বিক্রি করবে এই নিয়ে গন্ডগোল, এদের দীর্ঘদিনের গন্ডগোল। পুলিশ যদি ধরতো, পরশু দিন মারামারি বা কালকে তার আগের দিন মারামারি হয়েছিল, যখন ধরে নিত তাহলে তো এইটা হতো না।
দাদা, এই নিয়ে কাপা চাকলা পঞ্চায়েতের মধ্যে, নৈহাটি বিধানসভার মধ্যে অজয় প্রসাদ খুন হলো আরবিসি কলেজের সামনে নৈহাটি বিধানসভার মধ্যে। এর আগে নৈহাটিতে সাহেব কলোনি মোড়ে একটা টোটো চালককে বাস দিয়ে পিটিয়ে মেরে দিয়েছিল। এরপরে আপনার আজকের এই গতকালের এই ঘটনা, এই যে
মাঝখানে একটা ছেড়ে দিলাম, পাল্লাদাতে একটা গলা কেটে দিয়েছে এই নৈহাটি থানা, মানে নৈহাটির মধ্যে, নৈহাটি বিধানসভার মধ্যে।
পাল্লাদাতে গলা কেটে নৈহাটি থানা, নৈহাটির মধ্যে, হ্যাঁ। এই পরপরই ঘটনা ঘটছে। এইদিকে পার্থ ভৌমিক বলেছিলেন গুন্ডারাজ দমন করবেন, গতকাল তিনি বলছেন আরো সময় লাগবে।
পার্থ ভৌমিক তো নিজে একটা ক্রিমিনাল। আশেপাশে দেখুন কে ওরা থাকে, লোটো গুড্ডু যে লোটো চালাচ্ছে সে ওর স্পন্সর। একদিকে ওর কাউন্সিলর বানিয়েছে রণ বালি মাফিয়া, একদিকে জমি যারা এ করছে অশোক চ্যাটার্জি জমি বেচবে না ইয়ে সনদ দিয়ে জমি বেচবে। ওই ওখানে স্কুলের নামে কত জমি নিয়ে নেওয়া হলো আপনার মনে আছে? 4 জন মারা গেছিল এই নৈহাটিতে বম বানাতে গেলে, শিবদাসপুরে, নৈহাটি থানা আন্ডার, তখন নৈহাটি থানা আন্ডারে ছিল, মনে আছে আপনার? তারপরে গঙ্গাধারে ব্লাস্ট হলো, কতগুলো বাড়ি উড়ে গেল। মানে এমন একটা পরিস্থিতি চলছে কি নিজের যে উইকনেস এটাকে মানে ধামাচাপা দেওয়ার জন্যে এইগুলো ঘটনাগুলো করানো। কাল মুকেশ সাউ, কানাই সাউ, ওই সিংভবন যেখানে আমাদের পার্টির পুজো টুজো হতো, ওই ব্যবসায়ী মানুষ, পার্টির প্রোগ্রাম হতো, পার্টির কোনো ফাংশন হলে ওখানে হতো, ব্যবসায়ী মানুষ খালি থাকলে ও ভাড়া নিয়ে দেয়, এমনি তো নেই কি আমাদেরকে ও বিনা পয়সা দেয়। তার বাড়ি কেন ওই বাড়িটা দখল করার চক্রান্ত বহুদিন ধরে অশোক চ্যাটার্জি আর গুড্ডু লোটো করছিল। অশোক চ্যাটার্জি ওখানে যেরকম আপনি দেখবেন ঠিক ওর অপোজিট সাইডে একটা ভালো জায়গা, মানে একজন মানুষ যে এন্টি, মানে আমার মনে হচ্ছে বামপন্থী সমর্থক, তার বাড়ির সামনে একটা ভ্যাট বানিয়ে দিল। এদের বাড়ির সামনেও ওখানে মাপজোক করে দোকান বানাবে। আরে তোমার কে পিডব্লিউডি রোডের পৌরসভা দোকান বানাবে, এটা কোন অধিকারে বানাবে? তো ও তলাবাজি করার জন্য কালকে ওকে ভয় দেখাবার জন্য ওর বাড়ির সামনে আর কারা করলো? এই গুড্ডো লোটে কাউ আর নয়াবাজারের সব মুসলমান, নয়াবাজারের সব মুসলমানরা ওখানে ওদের সঙ্গে নিয়ে গিয়ে ওখানে এই লুটপাট করার জন্য একজন ভিডিও করছিল, তার ওকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। প্রায় 16 জনের ঘড়ি, মোবাইল, পয়সা, একজন মহিলার চেন সব কেড়ে নিয়েছে। এই জায়গাতে মানে পার্থ ভৌমিক কি চাইছে, কত বড় নাটক বাজাচ্ছে যে মানুষকে বিভ্রান্ত করে এইসব কাজগুলো করার চেষ্টা করছে। আবার কালকে ধমকি দিচ্ছে আমাকে, বলে আমরা মজদুর ভবনে চলে যাব। ভাই তুমি মজদুর ভবনে চলো, তোমাকে আমি বলছি তুমি মজদুর ভবনে চলে আসো। আমি মজদুর ভবন ছেড়ে কোনোদিন পালাইনি। তা আমি যদি মজদুর ভবনে তুমি আমাকে পুড়িয়ে মেরে দাও, তাহলে তুমি দিল্লি কি করে যাবে ভাই? দিল্লিতে তো তোমাকে তার যেতে হবে সংসদে। তুমি অর্জুন সিংকে চমকাচ্ছ, অর্জুন সিংকে ধমকি দিচ্ছ। অর্জুন সিং তোমার ধমকি, তুমি আমার সামনে বাচ্চা আছো। পুলিশ যদি না থাকতো তুমি ভোট জিততে। এই পুলিশ ওয়েলফেয়ারের নামে সব মেশিনগুলো চেঞ্জ করে তুমি এসব কোন লাইনে এগোচ্ছ? নৈহাটি নাকি শিল্পী সাহিত্যিকদের জায়গা। এই ডক্টররা, অনেক ডক্টররা যারা আরজি করে অভয়ার জন্য বেরোয়নি, কিন্তু সেই ডক্টররা নাকি সনৎ নাকি খুব ভালো ছেলে বলে তারা প্রচার করেছিল। আজকে কি হচ্ছে ওখানে নৈহাটিতে? কি হচ্ছে নৈহাটিতে? নৈহাটিতে একটা বধিষ্ঠ জায়গা ছিল, সবটা গুন্ডাদের হাতে তুলে দিয়েছে। রেল কলোনিতে ভাড়া নেওয়ার জন্য, রেলের জায়গা এ করার জন্যে ওখানে লুটপাট চালাচ্ছে একটা শ্রেণী, একটা অংশকে সিন্ডিকেট চালাচ্ছে। ওখানে ওই রেলের জায়গাতে অফিস করে তৃণমূল বসে আছে এই অশোক চ্যাটার্জি। পৌরসভাতে দাও আর নাহলে পার্টি অফিসে এসে দাও, দিতে হবে তোমাকে সব জায়গায়।
Audio Jungle.